শব্দ শোনা যায়। কি নাই? যে কদম গাছটা থেকে কৃষ্ণ উঠে লাফ দিয়ে কালীয়নাগকে দমন করেছিল, সেই বট কদম গাছটা এখনো আছে। আমি কংসের বাড়ি গিয়েছি, যেখানে কৃষ্ণ বাবা মা দ্রৌপদী সরি হ্যাঁ দ্রৌপদী সরি দেবকী বসুদেব যেখানে বেঁধে রেখেছিল, সেই ঘরটাও আমি দেখেছি, আতুর ঘর দেখেছি। আমি দেখেছি কংসে কংসের কংস যেখানে রাজদরবার সেটাও দেখেছি ভিতরে ঢুকে। এরপরে দেখেছি রাবণের বাড়ি, সেই শ্রীলঙ্কা গিয়ে সেই বারোশো সাড়ে বারোশো সিঁড়ি অনেক উঁচুতে, উপরে জলকেলি সব কিছু আছে উপরে, নিচে তাকাইলে একদম ছোট ছোট দেখা যায়। কি নাই বলেন? আমি সেই শ্রীমতী রাধারানীর বাড়ি বর্ষানা সাড়ে তিনশো সিঁড়ি, সেই সিঁড়ির উপরে উঠে আমি এই রাধারানীর বাড়ি, রাধারানীর জন্মস্থান দেখেছি। আমি সেই যশোদার কৃষ্ণের যে আতুরঘর সেটা দেখেছি। হরিবল। এই চতুর্ভুজ রূপে যে নারায়ণ কৃষ্ণ দেবকী বসুদেবের সেই আতুরঘরও আমি দেখেছি। অনেক কিছু দেখেছি, ভগবান অনেক কিছু দেখাইছে। সেই মধুবন দেখেছি, কোন সেই বনের ভিতরে রাধা কৃষ্ণ এসে বসবে, সেই লতা নিজে একটা চেয়ারের মতো বানাই রাখছে, আর রাধা কৃষ্ণ সেখানে যেই বসত। কি নাই, সব কিছু আছে। আমার সাথে এক মাতাজি গিয়েছিল এই বৃন্দাবনে, সেই মাতাজি পান খাইতো। মাতাজির বলছি, মাতাজি পিরোজপুর থেকে গেছে, আমি পিরোজপুর থেকে গিয়েছিলাম। তো মাতাজির বলছি, মাতাজি আপনি পান খাইয়েন না। মাতাজি আমার কথা শুনেন না, মাতাজি সারা বৃন্দাবনে শুধু পায়খানা দেখেছে। আমার সাথে পিরোজপুর ডিসি অফিসের নাজির রঞ্জিত বাবু গিয়েছে, তিনি সকালে ঘুরতে বেরিয়েছে, ধুতি পরে খালি পায়, তিন চার ঘন্টা পরে ফিরে আসছে, দেখি তার ধুতি প্রস্রাবে ভিজা আর কান্না করতেছে অজরে। বলছি, প্রভু কি হয়েছে? কি আমি এই বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর চরণ চিহ্ন আর কৃষ্ণের চরণ চিহ্ন ছাড়া এই বৃন্দাবনে আমি আর কিছু দেখি নাই, আমি কোন জায়গা প্রস্রাব করবো? তাই আমি প্রস্রাব আমি ধুতি পরেই ধুতিতেই করতে হয়েছে। আপনি বৃন্দাবনে যেরকম মন মানসিকতা নিয়ে যাবেন সেই রকম দেখে আসবেন। হরিবল। আচ্ছা, অনেক কথা, ঠিক আছে, আমার কথায় যদি আলোচনায় যদি আপনারা কোনো ব্যথা পেয়ে থাকেন, আমাকে সন্তান হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আসলে একজনের গোলাম, তাই গোলামি করতে এখানে আছি। উনি উনি বলছে, তুমি যে এই গোলামি করবা তোমার একটাই শুধু প্রাপ্য, তোমার কথা যারা কায়মনোবাক্যে শ্রবণ করবে তাদের যত, তাদের যদি কোটি কোটি জন্মের পাপ থাকে, সেই পাপ তুমি আঁচল পেতে এনে সেই পাপের শাস্তি তুমি ভোগ করবে, এটা তোমার প্রাপ্য। তাই আপনারা যারা আমার কথা সঠিকভাবে শ্রবণ করেছেন তাদের কোটি কোটি জন্মের যত পাপ আছে কৃপা করে আমাকে দেন, আমি যেন এই পাপের সাজা পেতে পারি। আর ভগবানের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ, ভগবান আমি তোমার গোলক বৃন্দাবনে যেতে চাই না, তুমি আমাকে নরকে পাঠাও, আমার কোনো দুঃখ নাই, সেখানে বসেও যেন আমি তোমার এই কৃষ্ণ নাম প্রচার করতে পারি। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত পাঠগুণ কীর্তন কে, রাধা মাধবকে, পঞ্চতত্ত্বকে, গৌরনিতাইকে, ভক্ত রক্ষক ভগবান নৃসিংহদেবকে, শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজকে, অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দকে, নিত্যলীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপদ অষ্টুতর শতশ্রী শ্রীমৎ অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদকে, নিত্যলীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপদ পরমহংস পরম ভাগবত গৌরকিশোর দাসবাজি মহারাজকে, নিত্যলীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপদ শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে, নিত্যলীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপদ অষ্টুতর শতবর্ষ সার্বভৌম সিদ্ধ শ্রী জগন্নাথ দাসবাজি মহারাজকে, নামাচার্য হরিদাস ঠাকুর কি প্রেম সে কও জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। না নামাচার্য হরিদাস ঠাকুর কি প্রেম সে কও জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপীনাথ রাধাকুণ্ড শ্যামকুণ্ড দ্বাদশ বান বনন্ত ব্রজমণ্ডল ধামকে, মায়াপুর ধামকে, নবদ্বীপ ধামকে, গোলক বৃন্দাবন ধামকে, অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দকে, উপস্থিত সকল মাতৃমণ্ডলী কি, উপস্থিত সকল ভক্তবৃন্দ কি, আপন আপন গুরুদেব কি, শ্রী বৃন্দা দেবী কি, ষড়গোস্বামীগণ কি, নিতাই গৌর সীতানাথ পরমানন্দে হরি হরি বল। আর একটা কথা বলে নেই, কেউ উঠবেন না। দশ হাজার জনম যদি ভগবানের সেবা করে, তারপরের জন্মে তার গলায় ওঠে তুলসী মালা। সবার ভাগ্যে এই তুলসী মালা হয় না। মালা নিয়ে স্নান করবেন, মালা গলায় নিয়ে যারা যারা স্নান করেন ওই মালার জল গায়ে পড়ে, তাতে প্রতিদিন গঙ্গা স্নান হয়ে যায়, পাপ সব পাপ ধুয়ে যায়। মালা নিয়ে যদি আপনি গাড়িতে ওঠেন, গাড়িতে যদি একশো যাত্রী থাকে, নিরানব্বই জন গাড়ি অ্যাক্সিডেন্ট হলে নিরানব্বই জন মারা যাবে আগে। আপনার গলার তুলসী মালা ছিঁড়বে, তারপর আপনার মৃত্যু হবে।
মালা নিয়ে যদি গলায় নিয়ে যদি বাচ্চা বাচ্চা যত পাপ আছে এগুলো যদি জগাই মাধাই কংসের মতো করেন, তার বিচার যমরাজ করতে পারবে না, তার বিচার করবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যেখানে থাকেন সেটাই গোলক বৃন্দাবন। শাস্ত্রে বলছে গোলক বৃন্দাবন গেলে তার আর ফিরে আসতে হবে না। তাইলে আপনি অপরাধ করছেন কৃষ্ণের কাছে, এই কৃষ্ণ বিচার করতেছে গোলক বৃন্দাবনে, আপনার আর ফিরে আসতে হবে না। মালায় মালা গলায় নিয়ে আপনি যত পাপ করেন, মৃত্যু হলে যমদূতরা আসবে, যখন দেখবে গলায় তুলসী মালা আপনাকে প্রণাম করে আলোর বেগে দৌড় দেবে। এরপরে বিষ্ণুদূতরা পুষ্পরথ নিয়ে আসে, আপনাকে সেই বিষ্ণুলোকে নিয়ে যাবে, কিন্তু আপনার শরীরে তো পাপ আছে, ওই রথ চালিয়ে গঙ্গায় যাবে, গঙ্গায় আপনাকে স্নান করবে, সমস্ত পাপ ধুয়ে যাবে। এরপরে আপনার স্বীকৃতি লাগবে, তখন এই রাধা গোবিন্দ মন্দিরে দিবে, সেবা পুজো করবেন, স্বীকৃতি লাভ করবেন, ভগবত ধামে চলে যাবেন। মালা গলায় নিয়ে যদি বিষাক্ত সাপেও কামড় দেয় না, মালা গলায় থাকলে অপমৃত্যু হয় না, মালা গলায় থাকলে বিষা সরি বজ্রাঘাত হয় না। মালার কোনো বিকল্প নাই। তবে আপনারা বাজার থেকে যে তুলসী মালা কিনেন সেটা কিন্তু যথার্থ মালা না, প্রায় নব্বই পার্সেন্ট ভুয়া মালা। আর মালা হতে হয় প্রসাদী মালা এবং শুদ্ধ ভক্তের শ্রীহাত থেকে সংগ্রহ করতে হয় সেই মালা, এবং অরিজিনাল তুলসী মালা হতে হয়। বাজারের যে মালা তা প্রায় নব্বই পার্সেন্ট তুলসীর মালা না। হরিবল। তাই আমার কাছে কয়েক পিস তুলসী মালা আছে, বৃন্দাবনে ব্রজবাসীদের হাতের তৈরি প্রসাদী, যদি কেউ লাগে সংগ্রহ করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাজারে যে অরিজিনাল দাম আছে তার চেয়ে পঞ্চাশ টাকা করে কম। আমরা ব্যবসার জন্য এগুলো রাখি না, আমরা প্রচারের জন্য রাখি। যার ভালো লাগে নিবে, নিবে না। একটা একশো টাকা আর একটা দেড়শো টাকা, দেড়শো টাকা দশ বছরেও শেষ হবে না, এত সুন্দর মালা। হরিবল। আর একশো টাকাটা একটু নিম্নমানের, এইগুলোই অনেক বেশি দামে বেচে দোকানে। হরিবল। আরে আমাদের কেন রোগ হয়, আমাদের কেন রোগ হয় না? শেষ করে দেই নাকি? হ্যাঁ শেষ করে দেই। আচ্ছা।